বিরোধীদের প্রবল চাপ এবং একের পর এক পরীক্ষা কেলেঙ্কারির জেরে অবশেষে সক্রিয় হয় কেন্দ্র। সরিয়ে দেওয়া হয় NTA ডিজি সুবোধ কুমার সিংকে, তাকে পাঠানো হয় কম্পালসারি ওয়েটিংয়ে। তার জায়গায় আনা হলো প্রদীপ সিং খারোলাকে। বিরোধীদের অভিযোগ, NTA ডিজিকে বলি দিয়ে ঘাট থেকে দুর্নীতির দায় ঝেড়ে ফেলতে চাইছে কেন্দ্র। NTA ডিজি বদল এবং জানিয়ে সরব হয়েছে রাজনৈতিক দলের নেতারা। শুনবো।
একটুখানি তলিয়ে দেখলে আপনারাই দেখতে পাবেন এটা হচ্ছে একটা তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোল, কড়া পদক্ষেপ তো নয়। এই ভদ্রলোক যাকে সরানো হলো তিনি আদ্যান্ত একজন এবিভিপি করা, আরএসএস করা, একজন আরএসএস এর পাঠানো লোক। এই ভদ্রলোককে সরানো হলো, কিন্তু এর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেবে না এই বিজেপি। এটাই ঘটনা, NTA চেয়ারম্যানকে সরিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না।
বলির পাটাটা নিঃসন্দেহে আরএসএস এরই লোক, তাকে বলির পাটা করে ওরা ওদের নিজেদের মুখ বাঁচাবার চেষ্টা করলেন। এত বড় দুর্নীতি মন্ত্রিসভার অগোচরে হয়েছে এটা আমি বিশ্বাস করি না, যুক্তি সে কথা বলে না।
ডিজিকে ওইখান ওই পদে রেখে দিয়ে তারপরে যদি তদন্ত চালিয়ে দেওয়া হতো, সেই তদন্তের গতিমুখ পরিবর্তিত হতো না। পশ্চিমবঙ্গের যিনি এডুকেশন সেক্রেটারি ছিলেন তাকে রেখে দিয়ে যেভাবে তদন্ত চলেছিল তাতে কি পেয়েছেন? অবশ্য তিনি গোপন গোপন জবানবন্দিতে কি বলে এসেছেন ভেতরে সেটা তো আমাদের জানা সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.